বাংলাদেশের ক্রিকেটাররা বলেছেন, পাকিস্তানকে হারানোর পরে আত্মবিশ্বাস অনেক বেড়েছে তাদের। সে আত্মবিশ্বাস ভারতের বিরুদ্ধে কাজে লাগাবে। এবার ভারতকেও হারাতে চান তারা, কিন্তু ভারতের বিরুদ্ধে বাংলাদেশ খুব একটা সুবিধা করতে পারবে না বলেই মনে করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার প্রধান কারণ পাকিস্তান ও ভারতের ক্রিকেটের মান। ভারত বাংলাদেশ সিরিজ নিয়ে ভবিষ্যদ্বাণী করেছেন সৌরভ। সংবাদ সংস্থা পিটিআইকে সৌরভ জানিয়েছেন, পাকিস্তান দলকে দেখে চিনতে পারছেন না তিনি। বাবর আজমদের খেলা দেখে তিনি হতাশ। তাদের ক্রিকেটের মান অনেক নিচে নেমে গিয়েছে বলেই মনে হচ্ছে তার। সৌরভ বলেন, আমি পাকিস্তানে প্রতিভার অভাব দেখতে পাচ্ছি। পাকিস্তানের কথা ভাবলেই জাভেদ মিয়াদাদ, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, সাইদ আনোয়ার, মোহাম্মদ ইউসুফ, ইউনিস খানদের কথা মনে পড়ে। কিন্তু ওরা তো আর এখন জেতাতে পারবে না। প্রত্যেক প্রজন্মেই ভালো ক্রিকেটার দরকার, কিন্তু ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপ ও তারপর বাংলাদেশের বিরুদ্ধে ওদের যে খেলা দেখলাম তা থেকেই প্রমাণিত যে ক্রিকেটার উঠে আসছে না। ওদের এই দিকে নজর দেওয়া উচিত। পাকিস্তানকে হারালেও ভারতে এসে বাংলাদেশ সিরিজ জিততে পারবে না বলেই মনে করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। সৌরভ বলেন, পাকিস্তানে গিয়ে ওদের হারানো সহজ নয়, তাই সিরিজ জেতার জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। কিন্তু ভারতের খেলা সম্পূর্ণ আলাদা। ঘরের মাঠে হোক বা বিদেশে, ভারত খুবই শক্তিশালী দল। তাই আমি বাংলাদেশে কোনো আশা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। অবশ্য ভারতের বিরুদ্ধে বাংলাদেশ লড়াই করবে বলেই মনে করেন সৌরভ। ভারতের প্রাক্তন অধিনায়ক বলেন, পাকিস্তানকে ওদের দেশে হারিয়ে ভারতে আসছে বাংলাদেশ, তাই ওদের আত্মবিশ্বাস বেশি থাকবে। তাই ভারতকে কঠিন লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে। বাংলাদেশ সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে মোহাম্মদ সামিকে। নির্বাচকদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সৌরভ। তিনি বলেন, আমি জানি চোটের পর থেকে সামি খেলতে পারছে না, তবে ও দ্রুত ফিরবে। এরপরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। আমি ওই সিরিজের দিকে তাকিয়ে। ওটাই ভারতের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারপরে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলা আছে। ওই দুটি সিরিজে জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের সঙ্গে সামিকেও দরকার হবে ভারতের। দেশের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে অবশ্য বেশি স্পিনারদের দেখা যাবে বলেই মনে করছেন সৌরভ। প্রথম টেস্ট চেন্নাইয়ে, সেখানে সাধারণত স্পিনারের সাহায্য পায়, সেই কথাই বলেছেন তিনি। সৌরভ বলেন, চেন্নাইয়ে স্পিনারদের সুবিধা পাবে, ওখানে বাউন্স বেশি। রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদব এখন বিশ্বের সেরা চারজন স্পিনার, তাই ওদের বিরুদ্ধে খেলা সহজ হবে না। ভারতের মাটিতে ওরাই সবচেয়ে বড় অস্ত্র।